লাক্সারি লিভিং এর সোফার খাদানে কিন্তু তোমাদের welcome. দেখো চারিদিকে শুধু সোফা সোফা, তাই তো দাদা? আর সব কিন্তু প্রিমিয়াম কালেকশন।
একদমই তাই, একদম। তুমি কালার কম্বিনেশন দেখো না, তুমি ব্রাউনের সাথে বেজের কম্বিনেশন দেখো, একবার সি গ্রিন কম্বিনেশন দেখো, একটা সোফা দেখো তুমি, কাপড়ের খালি তুমি দেখো কতটা প্রিমিয়াম বললেই হবে না, এটা দেখাতে হবে, একবার জুম করে দেখো কাপড়টা দেখো, তুমি খালি ফিল করো যে কি কালেকশন লাক্সারি লিভিং দিচ্ছে, কি প্রোডাক্ট দিচ্ছে, কি কোয়ালিটি দিচ্ছে।
দেখো দেখো দেখো, সত্যি
মেহগনি কাঠের স্ট্রাকচার, ফর্টি ডেন্সিটি ফোম, নিজস্ব ওন ম্যানুফ্যাকচারিং, একদম ওন ম্যানুফ্যাকচারিং আমাদের প্রোডাক্ট আছে।
দেখো মেহগনি কাঠ,
কালার কম্বিনেশন পাবে, সাইজ কাস্টমাইজের অপশান পেয়ে যাবে, পাঁচ বছরের গ্যারেন্টি পাবে। যদি এরকম কোজি সোফা লাগে কিন্তু দেখতে হবে এই ধরনের কোজি সোফা, তুমি দেখতে পাচ্ছ কতটা ইউনিক আছে।
পাঁচ বছরের গ্যারান্টি। দেখো দেখো এরকম
এটা ছাড়া দেখো তোমার থ্রি ওয়ান ওয়ান দেখাচ্ছি, একটা ভিডিওতে এত দেখানো তো সম্ভব না, যতটা হবে আমি চেষ্টা করে দেখিয়ে দিচ্ছি।
দেখো, অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে, ভিজিট করতে হবে এই লাক্সারি লিভিং এ।
ভিজিট তো করতেই হবে। দেখো পুরো স্পাইন সাপোর্ট পাবে, এই যে তুমি বসতে পারছো, তুমি কিন্তু পুরো ব্যাক রেস্টে স্পাইন সাপোর্টটা তুমি পেয়ে যাবে।
দেখো দেখো একদম দেখো।
তুমি লং টাইম বসে একটা তিন ঘন্টার মুভি দেখো।